মাংসের বালাচাও খেয়েছেন কি না সেটা আমি বলতে পারবো না, তবে একবার খেলে এই মাংসের বালাচাওয়ের স্বাদ কখনোই আপনি ভুলতে পারবেন না। বলতে পারি মুখে আপনার স্বাদ না থাকলেও আপনি যদি এক মুঠো ভাত না খেতে পারেন তাহলে এই মাংসের বালাচাও দিয়ে অনায়াসেই এক দেড় প্লেট ভাত এমনিতেই খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো মাংসের বালাচাও। মাত্র পাঁচ পিস মাংস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায় সেটা আপনারা না করলে বুঝতেই পারবেন না। মাত্র পাঁচ পিস মাংস দিয়ে এই বালাচাও recipe তৈরি করলে আপনার পুরো পরিবার খাওয়ার পরও আপনি এটা সংরক্ষণও করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি বালাচাও recipe তৈরি করার জন্য এখানে ছাগলের পাঁচ পিস মাংস নিয়েছি। মিডিয়াম সাইজের পাঁচ টুকরো মাংস দিয়ে আজকে আমি বালাচাও রেসিপিটা তৈরি করব। পাঁচ টুকরো মাংস দিয়েই আপনি আপনার পুরো পরিবারের জন্য বালাচাও রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এবার আমাদের এই পাঁচ টুকরো মাংসকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। মাংসের বালাচাও তৈরি করার জন্য মাংসগুলোকে আমাদের ভাজতে হবে, তাই আমি এখানে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এতে করে আমার মাংসগুলো ভাজতে একটু কম সময় লাগবে। মাংসগুলো কেটে অবশ্য পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় মাংস থেকে আর এক্সট্রা পানি বের হবে না। মাংসের বালাচাও তৈরি করার জন্য পেঁয়াজ বেরেস্তা লাগবে, সেই কারণে আমি অনেকগুলো পেঁয়াজই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমাদের নুন হলুদে পেঁয়াজগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা করার আগে নুন হলুদে মাখিয়ে নিলে পেঁয়াজ বেরেস্তার কালারটা অনেক বেশি সুন্দর হয় এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তাই পেঁয়াজ বেরেস্তা করার আগে অবশ্যই আপনারা নুন হলুদে একটু মাখিয়ে নেবেন, এতে করে পেঁয়াজ বেরেস্তার কালারটা দেখতে সুন্দর হবে এবং খেতেও সুস্বাদু হবে। পেঁয়াজগুলো আমাদের নুন হলুদে মাখানোর সাথে সাথে আমাদের ভেজে নিতে হবে, তা না হলে নুন হলুদে মাখিয়ে নেওয়ার পর আমরা যদি রেখে দিই তাহলে পেঁয়াজ থেকে পানি বের হবে। দেখুন আমি নুন হলুদে পেঁয়াজগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আজকে বালাচাও recipe তৈরি করার জন্য আমি পেঁয়াজের সাথে রসুনও ব্যবহার করেছি। বালাচাও রেসিপিতে রসুন ব্যবহার করলে বালাচাওয়ের স্বাদটা অনেকটা বেড়ে যায়। আপনারা যারা রসুন পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এবার আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে আমাদের ভেজে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমাদের পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজের বেরেস্তাগুলো যাতে কোনো অবস্থায় পুড়ে না যায়। পেঁয়াজ বেরেস্তা পুড়ে গেলে বালাচাওয়ের স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে, তাই আমাদের খুব খেয়াল রেখে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। দেখুন আমাদের পেঁয়াজ বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি চুলোর আঁচটা খুবই লোতে রাখবো এবং পেঁয়াজ বেরেস্তাটা অনবরত নাড়াচাড়া করে মুচমুচে করে ভেজে উঠিয়ে নেব। দেখুন আমাদের পেঁয়াজ বেরেস্তাটার কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি একটা ছাঁকনার সাহায্যে পেঁয়াজ বেরেস্তাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলো খুব ভালোভাবে উঠিয়ে নেওয়ার পর আমরা একই কড়াইতে আবারও রসুনগুলো ভেজে নেব। এবার আমি একই তেলের মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে।
অনবরত নাড়াচাড়া করে রসুনগুলো আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে রসুনগুলো যাতে কোনো অবস্থাতেই পুড়ে না যায়। দেখুন আমাদের রসুনের কোয়াগুলো ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি ছাঁকনার সাহায্যে আবারও তেল ঝরে রসুনের কোয়াগুলো উঠিয়ে নেব। রসুনগুলো উঠিয়ে নেওয়ার পর আমরা কেটে রাখা মাংসের টুকরোগুলো একই কড়াইতে ভেজে নেব। দেখুন আমি একে একে সবগুলো মাংসের টুকরো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাংসের টুকরোগুলো আমাদের মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে মাংসগুলো উপর ও ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ভাজতে ভাজতে আমাদের মাংসগুলো একেবারে কুড়মুড় করে ফেলতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে মাংসগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের মাংসগুলো ভাজতে ভাজতে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে আমাদের মাংসগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে এসেছে। দেখুন আমি মাংসগুলো খুব ভালোভাবে কুড়মুড়ো করে ভেজে নিয়েছি। এবার আমি মাংসগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর মাংসগুলো অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। মাংসগুলো ঠান্ডা করে নেওয়ার পর এবার আমরা মাংসগুলো ঝুরি করে নেব একটা মিক্সার জারে। সবগুলো মাংসের টুকরো আমি দিয়ে দিচ্ছি। সাথে আমি এখানে হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। মাংসের বালাচাও ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তাই আমি এখানে হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন আমি মাংসের টুকরোগুলো ঝুরি করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো করে নিই, একটু ঝুরো ঝুরো ভাব থাকলেই মাংসের বালাচাওটা খেতে বেশি সুস্বাদু হয়। এবার আমাদের মাংসের বালাচাও recipe সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে আমি মাংস ভাজার তেল থেকে দু চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিতে হবে। সাথে দু টুকরো দারচিনি, একটা এলাচ, সাথে কিছুটা পরিমাণ গোটা জিরা দিয়ে দিচ্ছি। এবার আমাদের সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমাদের লেবু পাতা দিয়ে দিতে হবে। লেবুর পাতা হাতের কাছে না থাকলে এখানে লেবু রস দেওয়া যেতে পারে, তবে এই অবস্থায় লেবু রসটা একদমই ঠিক হবে না। সেক্ষেত্রে আমরা মাংসের ঝুড়ির উপর লেবু রস দিতে পারি। এবার আমাদের লেবু পাতাটা পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা অবশ্যই টুকরো টুকরো করে ভেঙে দিতে হবে। সব কিছু যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমাদের ঝুরি করা মাংসগুলো দিয়ে দিতে হবে। ঝুরি মাংসগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে পেঁয়াজ রসুনের বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ রসুনগুলো দেওয়ার পর আবারও ঝুরি মাংসের সাথে খুব ভালোভাবে পেঁয়াজ রসুনগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে একদমই এটাকে বাদ দিতে পারেন। এবার আমাদের লবণের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলে মাংসের বালাচাও একদম রেডি হয়ে যাবে। উল্টে পাল্টায় সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমাদের মাংসের বালাচাও রেসিপিটা নামিয়ে নিতে হবে। দেখুন আমাদের মাংসের বালাচাও রেসিপিটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা মজার হতে পারে। এই মাংসের বালাচাও রেসিপিটা আপনারা একদিন বানিয়ে অনেক দিন যাবৎ সংরক্ষণ করে খেতে পারেন। একটা বক্সে নর্মাল ফ্রিজে রেখে দিলে এ বালাচাও রেসিপিটা অনেক দিন যাবৎ ভালো থাকে। মাংসের বালাচাও নর্মালি এভাবেও খাওয়া যাবে, কিন্তু মাংসের বালাচাওয়ের স্বাদটা আরও বাড়ানোর জন্য এখানে আমি এক টুকরো লেবু, কয়েকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি দুইটা শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি। আমি এখানে খুবই সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি, যেহেতু আগে থেকে আমার বালাচাও রেসিপিতে লবণ দেওয়া আছে, তাই আমি এখানে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মরিচ ও পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। পেঁয়াজ ও মরিচটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ভর্তা করে নিতে হবে। পেঁয়াজ ও মরিচটা খুব ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এখানে আমি লেবু পাতা দিয়ে দিচ্ছি। কুচিয়ে নেওয়া লেবু পাতার সাথে আবার পেঁয়াজ মরিচটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভর্তার মধ্যে লেবু পাতা ব্যবহার করলে আলাদা একটা মিষ্টি সুঘ্রাণ আসবে। হাতের কাছে লেবু পাতা না থাকলে এটা বাদ দিতে পারেন। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। সরিষার তেলের সাথে আবারও সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমরা যতটুকু পরিমাণ মাংসের বালাচাও পরিবেশন করব ঠিক ততটুকু পরিমাণ মাংসের বালাচাও নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং মাখিয়ে নেওয়ার সময় একটু লেবু রস দিয়ে দিচ্ছি উপর থেকে। লেবু রসটা দেওয়ার পর আবার আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিলে আমাদের বালাচাও রেসিপিটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। বিশ্বাস করুন, এই বালাচাও রেসিপিটার স্বাদ এতটাই মজার যে আপনি একবার খেলে বারবার এই বালাচাও রেসিপিটাই খেতে চাইবেন। আপনার মুখে যদি একটু রুচি না থাকে তাহলে আপনি এই মাংসের বালাচাও দিয়ে এক দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আপনারা এই মাংসের বালাচাও রেসিপিটা গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়েও করে রাখতে পারেন। একদিন একটু কষ্ট করে বেশি করে করে রাখলেই আপনি নর্মাল ফ্রিজে রেখে বেশ অনেকদিন খেতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই শুধুমাত্র ভর্তা করে রেসিপিটা খেয়ে নেওয়া যাবে। আশা করছি আজকের এই মাংসের বালাচাও রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের এই মাংসের বালাচাও রেসিপিটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।